দাদু ঠাকুমার আমলে কিংবা বাবা কাকার আমলে এরকম কুয়ো দেখা যেত, এখন কিন্তু সচরাচর দেখা যায় না। দেখাও, এই কুয়ো থেকে তুলছি জল। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি রানাঘাটে, আর একটা জিনিস যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এই দেখো কুয়ো। এটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বিলুপ্ত। আমার দাদু ঠাকুমার আমলে কিংবা বাবা কাকার আমলে এরকম কুয়ো দেখা যেত, এখন কিন্তু সচরাচর দেখা যায় না। দেখাও, এই কুয়ো থেকে তুলছি জল। ও মা, এটাই পড়ে গেল। এই কপি কলে এইভাবে দড়ি বাঁধিয়ে তুলতে হবে জল। ভাই, কুয়োর জল কি ভাই পরিষ্কার,
একদম পরিষ্কার, খাওয়ার যোগ্য, পানীয় যোগ্য একদম।
খাওয়ার যোগ্য? চলো দেখি, একেবারে বালতি ভরে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এই দেখো, কপি কল দিয়ে এইভাবে টেনে তুলছি জল। এর আগের বার যখন আমি কুয়োর ভিডিওটা করি না, আপনারা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আবারও আমি দীপ ভাইয়ের বাড়িতে এসেছি। দেখিয়ে দে দীপ ভাই।
একদম।